ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাব জানি না। দয়া কর দয়া আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা জোরে লা ইলাহা। বাজান আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কয়েক মিনিট চলবে। জোরে লা ইলাহা। ভাইজান এই কালে মার বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার প্রেম থাকিলে, এই কালে মার প্রেম থাকিলে কবর হবে ও জালা। লা ইলাহা জোরে লা ইলাহা। মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে। অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে বাজান, আরো লম্বা সময় থাকলে লম্বা ওয়াজ করতাম। একটু দেখেন তো দেখি মায়ার নজরে, অনেকের মা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে, অনেকের বাবা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে, অনেকের কলিজার টুকরা সন্তান গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে। আহারে জনম দুঃখিনী মা, আহারে আমার আব্বা জান আর কোনোদিন ফিরে আসবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমিও আপনিও একদিন কিন্তু গহীন কবরের একদিন বাসিন্দা হয়ে যাইব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি আমরা পরকালে জান্নাতি ওয়ালা হতে চাই কি চাই না? আর জোরে জবান খুলে বলেন, চাই কি চাই না? রে আমার মুসলমান ভাইরা, সকলেই কিন্তু জান্নাতে যেতে চায়, কিন্তু মুসলমান ভাইরা রে, এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কই, দুনিয়ার বুকে বেশি বেশি করে আমল করা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়ার বুকে আমল করলে একমাত্র ওয়েস করনি করছিলেন, কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওয়েস করনি মায়ের খেদমত করতে করতে ওয়েস করনি মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন পেটের চামড়াটা পিঠের সাথে লাগিয়ে গেছে। এরপর মারে ভুলে নাই। এখন আমার ডিজিটাল বাংলাদেশের কত সন্তান আছে, মার ডাস্টবিনে রাখে, মা শহরে শহরে টাকা তুইলা ভিক্ষা করে খায়, অথচ সন্তানের ঘরে খাবারের অভাব নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরে বাবাজি, দুনিয়া কিন্তু লম্বা জায়গা নয়, দুনিয়া হলো ছোট্ট একটা মায়ার বাঁধনের জায়গা। এই দুনিয়ার মায়া যেদিন ত্যাগ কইরা চলে যাইবেন, সেই দিন সন্তান কবরের পাশে যাইব কিনা ঠিক নাই, মেয়ে কবরের পাশে যাইব কিনা ঠিক নাই। আহারে জনম দুঃখনি মা, আজকে 10টা বছর হয়ে গেছে মারা গেছে, কত সন্তান আছে মায়ের কবরের পাশে 10টা বছরের ভিতরে এমন সন্তান পাওয়া যাইব দুই ঈদের দিনও ঠিক মতো যায় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু এই মা বাবা নিজের শরীরের দিকে তাকাই নাই। এই মা দেখছে আমার সন্তানটা কেমনে সুখে থাকবো, আমার সন্তানটা কেমনে সুখে থাকবো, আমার বাবা দেখছে আমার সন্তানটা কেমনে সুখে থাকবো। কথা বলেন ঠিক না বেটি? বাবা হারাম রে হারাম মনে করে নাই, মা হারাম রে হারাম মনে করে নাই। কত মা বাবা আছে নিজের শরীরটাকে বিসর্জন দিয়া দিছে, এরপর সন্তানের জন্য বাড়ি করছে, গাড়ি করছে, সুন্দর যা কিছু ছেলের প্রয়োজন সব কিছু করছে। হঠাৎ করে রাত্রিবেলা মাও ঘুমায়, সন্তানও ঘুমায়, সন্তান এদিকে বউ বাচ্চারে নিয়ে ঘুমায়। কত বাবা কত মা গহীন কবরে বিদায় নিয়ে হঠাৎ করে মারা গিয়ে চইলা গেছে। সন্তান বিবিরে নিয়ে পাগল, কিন্তু জনম দুঃখিনী মা নিজের শরীরের দিকে তাকাইল না, নিজের বাবার ওদের দিকে তাকাই নাই, নিজের বাবার রোদ বৃষ্টির দিকে তাকাই নাই, ঠান্ডার দিকে তাকাই নাই। বাবার চিন্তা হলো আমার সন্তান আস্তে আস্তে কইরা বড় হইব, আমার সন্তানের জন্য যা কিছু প্রয়োজন আমি বাবা করব। এ মুসলমান রংপুরের বাবাজি, বলেন তো দেখি অনেকের মা আজকে গহীন কবরে গেছে কি যাই নাই? আরো জোরে বলেন, গেছে কি যাই নাই? অনেকের বাবাও চলে গেছে। একটা বার যদি নিজের বিবেক নামক আদালতটাকে পরীক্ষা করে দেখেন, হুজুর এই দুনিয়ার বুকে থাইকা আমিও তো একদিন বাবা হইছি, আমিও তো একদিন মা হইছি, হুজুর আমিও তো একদিন বিদায় নিয়ে চলে যাব।
আমি যেমন আমার মায়ের কবরের খবর নেই না, আমি যেমন আমার বাবার কবরের খবর নেই না, হুজুর আমার সন্তানেরাও কি এমনটাই করব? আরে মুসলমান বাবাজি, ওয়েস করুনির দিকে লক্ষ্য করে দেখো না, ওয়েস করুনি মায়ের খেদমত করতে করতে নবীজির সাথে একটা বারের জন্য দেখা করার সুযোগ মিলে নাই। আমার নবীজি একটা চাদর পাঠায় দিছেন ওয়েস করুনির কাছে, আর চিঠিতে লেখা দিছে, আরে ওয়েস করুনি, আল্লাহ ঘোষণা করে দিছে তোরে আল্লাহ কবুল কইরা নিছে, জোরে কন্যা আমিন। আরে ওয়েস করুনি, আমি নবীকে না দেখতে পাইলে কি হইব? তোর মার কারণে তোরে আল্লাহ জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিছে, জোরে কন্যা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আপনাকে আমি বারবার এই কথাটাই বলতে চাই, সম্মান দিয়েছেন আল্লাহ, সম্মান নেওয়ার মালিক হলো আল্লাহ। দুনিয়াতে কেউ ছিলাম না, দুনিয়াতে আছি, কেউ কিন্তু থাকবো না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি কারো মনে কষ্ট লাগে চলিয়া যান, যদি কারো মনে ভুল বোঝার থাকে, হুজুর আমি এতদিন পর্যন্ত আমার মার খেদমত করতে পারি নাই, আমার বাবার খেদমত করতে পারি নাই।